যে সংবর্ধনা দিয়ে যে বরণ করে নিয়েছেন, এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত উপস্থিত চকরিয়া পৌরসভা যুবদল এবং চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্র দল, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ যে আয়োজন করেছেন এবং স্বতঃস্ফূর্ত উপস্থিত হয়ে যে আমাদেরকে ধন্য করেছেন, তার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সেই মহান রাব্বুল আলামিনের কাছে, যিনি এই পবিত্র মক্কা নগরীতে গিয়ে মক্কা মদিনায় নিয়ে উমরা হজ পালন করার তৌফিক দান করেছেন এবং উমরা শেষ করে আল্লাহর রহমতে সহি সালামতে দেশে আপনাদের সামনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। প্রিয় উপস্থিতি, আজকের এই দিনের জন্য, আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের জন্য যাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার প্রকাশ করতে পারি না, সে আমার প্রিয় অভিভাবক, আমার রাজনৈতিক অভিভাবক, কক্সবাজারের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, কক্সবাজার জনপদের সবচেয়ে জনপ্রিয় জননন্দিত জননেতা জনাব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মান্যবর সদস্য জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ সাহেবকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি চকরিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শ্রদ্ধেয় জনাব এনামুল হক সাহেব, চকরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব এম মুবারক আলী, চকরিয়া পৌরসভা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নুরুল ইসলাম হায়দার, চকরিয়া পৌরসভা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এম আব্দুর রহিম ভাই এবং পৌরসভা বিএনপির সিনিয়র সহসভাপতি এম গিয়াসউদ্দিন, যুগ্ম সম্পাদক সাবেক কমিশনার এম সাংগঠনিক সম্পাদক সাবেক কমিশনার জনাব নুরুল আমিন এবং যুগ্ম সম্পাদক আবু ইউসুফ সদাগর, সকল নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাদের সুপারিশ, যাদের পরামর্শ, যাদের সমর্থনে আজকে প্রিয় অভিভাবক যে আমাদেরকে পৌরসভা যুবদলের নেতৃত্ব দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আজকের এই দায়িত্ব যে আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে পৌরসভা যুবদলের এটি পদ দেওয়া হয়েছে, এটি একটি পদ নয়, এটি একটি দলীয় আমানত। এই পদকে মর্যাদা দিয়ে পদের দায়িত্ব পালন করে যাতে দলকে এগিয়ে নিয়ে যেতে পারি, দলের কে শক্তিশালী করে আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীককে বিজয়ী করে আনতে পারি, সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করে যেতে হবে। আপনাদের আপনাদের আমাদের আমরা আগামী দিনে এই দলকে শক্তিশালী করার লক্ষ্যে এগিয়ে যাব, এই প্রত্যাশা করছি। প্রিয় উপস্থিতি, আজকে যে আমরা আপনারা সম্মেলন সম্বর্ধনা দিয়েছেন, এই সম্বর্ধনা তখনই সফল হবে, তখনই সার্থক হবে যখন আমাদের যেই দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব যথাযথ পালনের মাধ্যমে এই দলকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সহ জাতীয়তাবাদী পরিবারকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করে এগিয়ে নিয়ে যেতে পারবো, জাতীয়তাবাদী দলকে বিজয়ী করতে পারবো। সেই দিনে আপনাদের এই আনন্দ, এই সংবর্ধনা সফল হবে। তাই প্রিয় উপস্থিতি, আমরা দায়িত্ব পালন করতে গিয়ে আপনাদের সাথে নিয়ে করতে হবে। আপনারা আপনাদের সহযোগিতা ভালোবাসা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। স্বাধীন।